টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হলো, কিভাবে কি বলবেন?
এটা নক্করজনক ঘটনা। এটা যে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, এই নক্কারজনক ঘটনা বাংলার প্রতি বারে বারে দেখাচ্ছে। তারা বাংলাকে ভয় পায়, বাঙালিকে ভয় পায়। তাই তারা জানে যে বাঙালির যে সুভাষচন্দ্র বসুর বাঙালি, এখানে চৈতন্য মহাপ্রভুর বাংলা, এখানে আজকে দেশবন্ধু চিত্তরঞ্জন থেকে শুরু করে এত মহিষী স্বাধীনতা সংগ্রামী, এত মহাপুরুষের জন্ম দিয়েছে বাংলার মাটি, সেখানে আজকের দিনে আর একজন নেত্রী জন্মেছে, তার নাম মমতা ব্যানার্জি। তাই তারা মমতা ব্যানার্জিকে ভয় পায়। তারা 21-এ আপ্রাণ চেষ্টা করেছিল, তারা বলেছিল ইসবার 200 পার। তারা নানা রকম ধমকে চমকে 21-এ পারেনি, 77-এ গিয়ে আটকে গেছে। এবার তারা জানে আমাদের দলের কোনো সংগঠন নেই, আমাদের দলের কোনো লিডার নেতৃত্ব দিয়ে বাংলার মানুষের মন জয় করতে পারবে না। তাই তারা চেষ্টা করছে ভয় দেখাবার, ভীত সন্ত্রস্ত করে, এসআইআরকে সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করে, আতঙ্কিত করে আমাদের মাননীয় সাংসদদের চমকাবার চেষ্টা করছে, ধমকাবার চেষ্টা করছে। কিন্তু তারা জানে না বাংলার মাটি অনেক মহাপুরুষের জন্ম দিয়েছে, রত্নগর্ভা মা বাংলা। তাই তিনি মমতা ব্যানার্জিকে জন্ম দিয়েছেন। তাই মমতা ব্যানার্জি যথাসময়ে বুঝিয়ে দেবে এবং বাংলার মানুষও যথাসময়ে বুঝিয়ে দেবে যে বাংলা ইংরেজদের কাছে মাথা যখন নামায়নি, এই বিজেপির কাছেও মাথা নামাবে না।
একদম।